জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। যে বিষ নিজেরা হজম করতে পারছি না, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা। জয় মা। আমাদের কথা কি বলছিস, স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি। তিনি কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন, আর এখানে মায়ের এখানে কি দেখছিস? অদ্ভুত অদ্ভুত, সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মা মা, জয় মা। মাকে চিনতে না পারার আরেকটি কারণ, মা ছিলেন অবগুণ্ঠনবতী, নিজেকে তিনি আড়ালে রাখতেই পছন্দ করতেন। কালীবাড়ির খাজাঞ্চি তাই বলছেন, এখানে তিনি আছেন শুনেছি, কিন্তু কখনো তাকে চোখে দেখিনি। স্বয়ং মহামায়া যদি নিজেকে আবৃত রাখতে চান, কার সাধ্য তাকে দর্শন করবে? শ্রী শ্রী ঠাকুর পরম নিপুণতার সাথে তিলে তিলে এই তিলোত্তমাকে গড়ে তুলেছেন লোকচক্ষুর অন্তরালে। কি দৈহিক কি লৌকিক সবকিছু শিক্ষা তিনি তাকে দিচ্ছেন সাধারণ লোকচক্ষুর অন্তরালে। নহবতের ওই ছোট্ট ঘরটিতে মা যে দিনের পর দিন থেকে কিভাবে ভক্ত সেবা করে গেছেন তা সত্যি ভাবলেও অবাক হতে হয়, আশ্চর্য হতে হয়। স্বামী অভেদানন্দজি মহারাজ তার রচিত মায়ের ধ্যান মন্ত্রে বলছেন, রামকৃষ্ণ গত প্রাণাম তন্নাম শ্রবণ প্রিয়াম তদ্ভাব রঞ্জিতাকারাম জগন্মাতৃ স্বরূপিণী। মা ছিলেন রামকৃষ্ণগত প্রাণা, তন্নাম শ্রবণ প্রিয়া। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব একবার পঞ্চবটিতে মা সীতাকে দর্শন করেছিলেন। তিনি পরে বলছেন যে সীতাকে তিনি দেখছেন, সীতা যেন রামময় জীবিতা, তার নিজের হাত পা শরীর কোনো দিকেই লক্ষ্য নেই, কেবল এক চিন্তা, শ্রী শ্রী রাম। আমাদের শ্রী শ্রী মাও তাই ছিলেন, তার নিজের জন্য বা তার নিজের কোনো সুখ সুবিধা তিনি কখনোই চিন্তা করতেন না ঠাকুরের সেবার জন্য, ঠাকুরের সুবিধার জন্য। দক্ষিণেশ্বরের ওই ছোট্ট ঘরটিতে থেকে দিনের পর দিন কিভাবে ভক্ত সেবা করে গেছেন তা যারা আমরা পরে জানছি তারা আশ্চর্য হয়ে যাচ্ছি যে এভাবেও নিজেকে নিংড়ে দেওয়া যায়।
রামকৃষ্ণ সারদা লীলা আলাদা নয়, একটি অন্যের পরিপূরক। একটিকে আলোচনা করতে গেলেই আরেকটি চলে আসে। ঠাকুরের এবং মায়ের এই যে লীলা, এটিকে তিন ভাগে আমরা দেখছি। প্রথমটি হচ্ছে আঠেরোশো ছত্রিশ, অর্থাৎ ঠাকুরের জন্ম থেকে আঠেরোশো উনষাট, অর্থাৎ ঠাকুরের বিবাহের আগে পর্যন্ত এই চব্বিশ বছর, এই সময় রামকৃষ্ণের একক লীলা। আবার ঠাকুরের শরীর চলে যাবার পর, অর্থাৎ আঠেরোশো ছিয়াশি থেকে আঠেরোশো উনিশশো কুড়ি পর্যন্ত, মায়ের শরীর যাওয়া পর্যন্ত, ত্যাগের আগে পর্যন্ত, এই সময় এই চৌত্রিশ বছর মা সারদার একক লীলা। আর মাঝখানের সময়টুকু, অর্থাৎ আঠেরোশো উনষাট থেকে আঠেরোশো ছিয়াশি পর্যন্ত, অর্থাৎ এই আঠাশ বছর ঠাকুর এবং মায়ের যুগ্ম দৈবী লীলা। শ্রী শ্রী মা ঠাকুরের কি যোগ্য লীলার সঙ্গিনী হতে পেরেছিলেন, তাই আজকে আমরা একটু অনুধ্যানের চেষ্টা করব। সারদা তখন ছোট। একবার শিহরে সে